আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি, আল আজহারি, আল আজহারি, মিজানুর রহমান আল আজহারি, আল আজহারি, আল আজহারি, মিজানুর রহমান।
আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর এই জনপ্রিয়তা দেখে স্বৈরাচার খুনি হাসিনা তাকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন। ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচার খুনি হাসিনা পালানোর পর বীরের বেশে বাংলাদেশে চলে আসেন ডক্টর mizanur rahman ajhary। আর তার ওয়াজ মাহফিল শোনার জন্য পঙ্গপালের মতো লক্ষ কোটি মানুষ ছুটে আসেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মিজানুর রহমান আজহারীর এই ওয়াজ মাহফিলে লক্ষ কোটি মানুষের ঢল দেখে কিছু নেতাদের মাথা নষ্ট হয়ে গেছে।
জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল, তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়।
আল্লামা ডক্টর mizanur rahman ajhary এবং ইসলামের বিজয়ের সম্ভাবনা দেখে আপনাদের অলরেডি মাথা নষ্ট হয়ে গেছে।
আলেমদের বিরুদ্ধে লেগে এক দল হেলিকপ্টারে উঠেছে, আলেমদের বিরুদ্ধে লাগলে আর এক দল হেলিকপ্টারে উঠতে পারবেন না।
ইসলাম এবং আলেম উলামাদের বিরুদ্ধে লাগেন না, তাহলে বাংলাদেশের 18 কোটি জনগণ আপনাদের স্বৈরাচার খুনি হাসিনার মতো পালাতে বাধ্য করবে।
আমি কি বাড়িয়ে বলেছি?
না। ক্ষমতা না পেয়ে ইসলাম এবং আলেম উলামাদের বিরুদ্ধে চলে যাচ্ছেন। বাংলাদেশের জনগণ আপনাদের ক্ষমতায় আনবে কি না সেইটা নিয়ে আপনারা চিন্তা করেন।
আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
জামাত।
আগামী নির্বাচনে কোন দলকে চান আপনি?
আমরা জামাতকে চাই।
ক্ষমতা না পেয়ে ইসলাম এবং আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলছেন। বাংলাদেশের 18 কোটি জনগণ আপনাদের ক্ষমতায় আনবে কিনা সেইটা নিয়ে আপনারা চিন্তা করেন।
বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? আপনি এই জামাতের পক্ষে কথা বন্ধ করেন।
আল্লামা ডক্টর mizanur rahman ajhary বাংলাদেশে আসার পর যে কয়েকটি ওয়াজ মাহফিল করেছেন, একটি মাহফিলেও বিএনপিকে নিয়ে কোনো আজে বাজে কথা বলেননি।
ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে,
এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বলল না। আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন, এটা ঠিক হয়নি।
চোরের মনে
লজ্জা লাগে।
5ই আগস্টের আগে ইঁদুরের গর্তে পালিয়ে থাকা নেতারা বলছে মাওলানা মিজানুর রহমান আজহারীকে ওয়াজের মাহফিলে হেনস্থা করবে।
স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিএনপিকে বকবেন না আপনি, তাহলে কিন্তু হেস্ত শিকার হবেন।
এই বক্তব্যের পরের দিনই সিলেটে আজহারীর মাহফিল গন্ডগোল করে বন্ধ করার চেষ্টা করা হয়েছিল।
এটা আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের।
পুরো লক্ষ লক্ষ মানুষ, আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে, একটা জায়গায় কোনো সমস্যা নাই। এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি।
পরিকল্পিতভাবে মাহফিল যে বন্ধ করতে চেয়েছিল সেটি ডক্টর mizanur rahman ajhary কিছুটা হলেও অনুমান করতে পারছিলেন।
এইভাবে মাইক লাগায় সারা রাত শুধু রাজনৈতিক বক্তৃতা হয়, যার নাম কয় ইসলাম। এটা তো একটা ওরান দেশ পাইছে, যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা, এবং হেলিকপ্টারে যাইতেছে, গাড়িতে যাইতেছে, লাখ লাখ টাকা নিতেছে। এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
বাংলাদেশের 18 কোটি জনগণ ইসলামকে ভালোবাসে। আপনারা যদি ইসলামের বিরুদ্ধে যান তাহলে বাংলাদেশের জনগণ আপনাদের চাইবে না। শেখ হাসিনার মতো আপনাদেরও লাত্তি দিয়ে ইন্ডিয়া পাঠায় দেওয়ার ব্যবস্থা করবে। সর্বশেষ বিএনপির নেতাকর্মীদের একটা কথাই বলতে চাই, বিডিআরের হাজার হাজার জওয়ানরা জেল খাটছে, সেইটা নিয়ে আপনারা কথা বলেন না। ভারতের বিরুদ্ধে আপনারা কথা বলেন না, আপনারা কথা বলেন ইসলামের বিরুদ্ধে, আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে। যে ইন্ডিয়া দেশ স্বাধীনের পর থেকে বাংলাদেশকে শাসন করে আসছে, সেই ইন্ডিয়াকে নিয়ে আপনারা কথা বলেন না, আপনারা কথা বলেন ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে। আপনাদের বাংলাদেশের 18 কোটি মানুষের হয়ে কথা বলা উচিত। বাংলাদেশের 18 কোটি মানুষ কি চাই সেই কথাটা আপনাদের বলা উচিত। আপনারা যদি সেইটা না বলতে পারেন তাহলে বাংলাদেশের জনগণ আপনাদের রিসিভ করবে না।
কিয়ামতের আগে সমাজের সবচেয়ে বড় চোর, বাটপার, বদমাশগুলো নেতা হয়ে যাবে। তাদের নেতৃত্ব মেনে নিতে হবে বাধ্য হয়ে। ভয়ে লোকজন তাদেরকে সালাম দিবে, অন্তরে তাদের জন্য কোনো ভালোবাসা খুঁজে পাওয়া যাবে না। প্রতিটা কথা বিশ্বনবী কেমন যেন বাংলাদেশ দেখে দেখে বলছেন। চিল্লা এখন ঠিক কিনা?